আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির পর্ব ছয় আপনাদেরকে স্বাগত। আইএনআই এক্সটেনশনটি কোন ধরনের ফাইলের ক্ষেত্রে ব্যবহৃত হয়? System file. Suez খাল নিচের কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? লোহিত সাগর ও ভূমধ্যসাগর। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় কোন দেশে? যুক্তরাজ্য। বাংলার কোন শাসক সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন? শায়েস্তা খাঁর পুত্র উমিদ খাঁ। প্রাকৃতিক জলপ্রপাত হামহাম কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। নিচের কোন উপজাতি গোষ্ঠীটি মাতৃপ্রধান? গারো। ভান্ডারী কোন অঞ্চলের লোকগান? চট্টগ্রাম। বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? গাজীপুর। এমএস ওয়ার্ডে কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? ফাইল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। তত্ত্বাবধায়ক সরকার কোন সংশোধনের মাধ্যমে বাতিল করা হয়? পনেরোতম সংশোধনীর মাধ্যমে। নিচের কোন চলচ্চিত্রটি মুক্তিযুদ্ধকে উপজীব্য করে নির্মিত হয়েছে? জীবন থেকে নেওয়া। তালিবাবাদ ভূ উপগ্রহটি কোন জেলায় অবস্থিত? গাজীপুর। কিবোর্ডের শিফট কন্ট্রোল অল্টার কিগুলোকে কি বলা হয়? মডিফায়ার কি। স্প্রেডশিট প্রোগ্রামে অসংখ্য ঘর বিশিষ্ট ছককে বলা হয় স্প্রেডশিট। নিচের কোন জেলায় কঠিন শিলাখনি পাওয়া গেছে? দিনাজপুর। বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভেড়ামারা। বাংলাদেশের পরবর্তী আদমশুমারি কত সালে অনুষ্ঠিত হবে? দুই হাজার একুশ সালে। পেট্রোলিয়াম রপ্তানিকারী দেশগুলোর সংগঠন ওপেক থেকে সম্প্রতি কোন দেশটি বের হয়ে গেছে? কাতার। নিচের কোন দেশটির সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই? তাইওয়ান। একটি ফটোগ্রাফ কবিতাটির লেখক কে? শামসুর রহমান। যা জল দেয় এক কথায় প্রকাশ কি? জলদ। প্রতিধ্বনি শব্দে প্রতি উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? সদৃশ অর্থে। আশায় বসতি কাব্যগ্রন্থের রচয়িতা কে? আহসান হাবিব। ষষ্ঠ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ষষ্ যোগ থ।
নত্যবিধি অনুসারে করে ন হয়েছে কোন শব্দে? কৃপণ। পদ্ম শব্দের সমার্থক শব্দ কোনটি? নলিনী। আদিষ্ট শব্দের বিপরীত শব্দ কোনটি? নিষিদ্ধ। নিচের কোনটি গণনাবাচক শব্দ? কুড়ি। অর্থগতভাবে বাংলা শব্দ কত প্রকার? তিন প্রকার। শিক্ষিত লোকেরা অত্যন্ত বুদ্ধিমান, এটি কি ধরনের বাক্য? এটি একটি সরল বাক্য। আমূল শব্দের ব্যাস বাক্য কোনটি? মূল পর্যন্ত। নিচের কোন বানানটি শুদ্ধ? মরীচিকা। গ্যারাম কি জাতীয় শব্দ? অর্ধ তৎসম। যে পুরুষ বিয়ে করেছে এক কথায় প্রকাশ কি? ক্রীতদার। The synonym of colossal is enormous. Identify the correct spelling. Consensus, C O N S E N S U S. Neither Sonny nor Johnny dash qualified for the job. আমরা জানি neither nor either or হলে সিঙ্গুলার হয়, ইজ বসবে। Antonym of futile is abortive. Either of these dash to the airport. Routes leads to the airport. The police are looking dash the case, looking into the case. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The girl entered the room laughing. The opposite meaning of venerate is condemn. Find the antonym of the word yearn is refuse. What is the synonym of the word scrupulous is careful. The antonym of shabby is new. Knowledge is power was stated by Francis Bacon. The verb form of the word friend is befriend. His younger brother is a schoolboy. Her school is your an adjective. The phrase de jure means by law. ধন্যবাদ সবাইকে। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।